বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা সবার? মৎস অধিদপ্তর নিরাপত্তা প্রহরী পরীক্ষাটা হয়েছিল সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আচ্ছা, গণিত অংশ সমাধান করি। বলছে যে একটি আয়তাকার একটি পুকুরের দৈর্ঘ্য একশো মিটার, প্রস্থ পঞ্চাশ মিটার, ক্ষেত্রফল কত? যেহেতু এগুলো হচ্ছে প্রহরীদের মানে যাচাই বাছাই প্রশ্ন, প্রশ্নগুলো ইজি হয়, বেশি কঠিন হয় না। তাহলে দৈর্ঘ্য ইকুয়াল একশো মিটার দেওয়া আছে ও প্রস্থ লিখিত কিন্তু এসব পরীক্ষা হয় পঞ্চাশ মিটার। আচ্ছা, তাহলে ক্ষেত্রফল কত? একশো ইন্টু পঞ্চাশ, তাহলে পাঁচ থেকে পাঁচ আর তিনটা শূন্য আছে, অর্থাৎ পাঁচ হাজার বর্গ মিটার। মিটার আর মিটার গুণ করলে হচ্ছে কি বর্গ মিটার, আর আয়তন হচ্ছে কি ঘন মিটার কত। আচ্ছা, তারপরের প্রশ্ন বলছে যে প্রতি শতাংশ রুই জাতীয় মাছের পোনার মজুদ ঘনত্ব চল্লিশটি হলে এক একরের একটি পুকুরের জন্য পোনা মাছ পোনা লাগবে কতটি? তাহলে আমরা জানি যে এক একর একর সমান কত শতাংশ? একশো শতাংশ। বুঝতে পারছো তো? এক একর জন্য হচ্ছে কি এক একর সমান একশো শতাংশ। তাহলে প্রতি শতাংশে লাগতেছে যে এক শতাংশে লাগ এক শতাংশে পোনা মজুদ, এক শতাংশে পোনা রুই মাছের পোনা মজুদ রাখা যায়, মজুদ রাখা যায় রাখা যায় কতটি? চল্লিশটি। অতএব এক একর অর্থাৎ একশো শতাংশে পোনা মজুদ রাখা যায়, গুণ করলে যেহেতু বেশি না গুণ, কম হলে ভাগ, চল্লিশ ইন্টু একশো, তাহলে চার হাজারটি পোনা মাছ কি রাখা যাবে। পরের প্রশ্নে আসি আমরা। পরের প্রশ্ন হচ্ছে যে একটি পণ্য বিশ পার্সেন্ট ক্ষতিতে পাঁচশো বাউন্ন টাকায় বিক্রি করা হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য একশো টাকা ধরি, ধরি ক্রয় মূল্য একশো টাকা, ধরি ক্রয় মূল্য একশো টাকা, ধরি ক্রয় মূল্য একশো টাকা। অতএব বিশ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তাহলে একশো থেকে বিশ পার্সেন্ট মানে কি একশো মাইনাস বিশ পার্সেন্ট সমান সরি বিশ সমান আশি টাকা। বিশ পার্সেন্ট মধ্যে বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? আশি টাকা। এখন বিক্রয় মূল্য আশি টাকা হলে কিনছে কত দিয়ে? একশো টাকা দিয়ে কিনছিল, কিন্তু এটাই এটাই এই জিনিসটা ধরতে পারলে অঙ্কটা হয়ে যাবে যে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আশি টাকা হলে তার টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। এই লাইনটা যে ধরতে পারবে তার অঙ্ক একদম মানে এই লাইনে এরকম ম্যাথের যে লাইনটা ধরতে পারলেই হয়ে যাবে। বিক্রয় মূল্য একশো আশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য কত টাকা চাইছে এখানে? পাঁচশো বাউন্ন টাকায় বিক্রি করছে। তাহলে এক টাকা দিয়ে বের করি, এক টাকা হলে ক্রয় মূল্য সমান একশো ভাগ কত? আশি টাকা। বিক্রয় মূল্য পাঁচশো বাউন্ন টাকা, পাঁচশো বাউন্ন টাকা হলে ক্রয় মূল্য সমান হবে কত? একশো ইন্টু পাঁচশো বাউন্ন ভাগ কত? আশি টাকা। তাহলে দশ দিয়ে ভাগ করি, আট দশে কত? আশি, দশ দশে একশো, উপরে হচ্ছে দশ নিচে আট। তাহলে এক বের করবো, তো উপরে ভাগ করলে আসে আমাদের আট দিয়ে আট দিয়ে বের করে দেখি, পাঁচ পাঁচ দুই আট, পাঁচ আটে চল্লিশ, ছয়টা আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, বেশি হয়ে জায়গা, ছয় আট আটচল্লিশ, হাতের থাকে হলো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, সাত হাতের সাত আর দুই আট নং বাহাত্তর। তাহলে কত হইতেছে না, এটা দিয়ে একবার দিয়ে দিলাম ফুল উনসত্তর গুণন দশ সমান হইতেছে উনসত্তর গুণন দশ সমান হইতেছে কি ছয়শো নব্বই টাকা। তাহলে আমরা বের করতে পারলাম যে পণ্যটি ক্রয় মূল্য হচ্ছে কত? ছয়শো নব্বই টাকা। শেষ। আচ্ছা, পরের প্রশ্নে আসি, সাধারণ জ্ঞান। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ, সাতই জানুয়ারি জানুয়ারি দু হাজার চব্বিশ। আচ্ছা, যেটা বর্তমান, এটা হচ্ছে কি আমি যে মাসে সলিউশন করতেছি এটা হচ্ছে ডিসেম্বর মাস। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার চলে যাওয়ার পরে এই এই জাতীয় সংসদ কি বিলুপ্ত ঘোষণা করে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি বিলুপ্ত ঘোষণা করে জাতীয় দ্বাদশ জাতীয় সংসদকে। ওকে, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম হচ্ছে কি শেখ মুজিবুর রহমান। ওদের নিয়ে প্রশ্ন আসবেই। বঙ্গবন্ধু লিখে দিলাম, বঙ্গবন্ধু, আর কোনো কিছু না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান। চাকরির পরীক্ষাতে ওদের নিয়ে প্রশ্ন না লিখলে ওদের শান্তি হয় নাই, না দিলে শান্তি হয় না ওদের, এখন শান্তি হবে না। মৎস অধিদপ্তরের সর্বোচ্চ পদের নাম কি? এটা হচ্ছে মহাপরিচালক, মহাপরিচালক, পরিচালক। বঙ্গবন্ধুর প্রথম রাষ্ট্রপতি নাম কি? বঙ্গবন্ধুর দুইটি আত্মজীবনীর নাম লেখো। বঙ্গবন্ধু নির্মিত চলচ্চিত্রের নাম লেখো। এখন দিবনি। জাতীয় দিবস কবে? আচ্ছা, জাতীয় দিবস হচ্ছে বাংলাদেশের জাতীয় দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ বাংলাদেশের কি জাতীয় দিবস। বাংলাদেশের জাতির পিতার নাম কি? দেহা মানে এটা কি যে বলা উচিত, শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুজিবুর রহমান দেই, মুজিবুর রহমান। ওদের নিয়ে তো প্রশ্ন আসলে চলে বলেন, আর নাই। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য।